আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. আরও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখন তো সকালবেলা, তো সকালবেলা মাসবিলকে আরবি পড়তে দিয়ে এসে তাড়াতাড়ি করে আমি আর কাব্য একটু বের হচ্ছি। মাসবিলতে এক ঘন্টা পরে আসবে। এর ভিতরেই মনে করেন আমার নাস্তা বানাতে হবে। আর বাহিরে কেন যাচ্ছি, আটা ময়দা এগুলো শেষ হয়ে গিয়েছে, টুকিটাকি বাজার করব, খুব বেশি নয়, যেমন ডিম, আলু, তারপরে একটু লবণ শেষ হয়ে গিয়েছে, লবণটাও কিনতে হবে।
এটা কি রে বাপু? নাকে সর্দি।
আসলে কি আলু ছাড়া চলেই না, প্রত্যেকটা সবজিতে বা ভাজিতে সব কিছুতে আলুই লাগে।
দেখি দেখি,
তো ওই আলুটাই কিনবো। তারপরে হাঁস মুরগির একটু পুষ্টি কিনতে হবে, ওটাও শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম সকালেই যাই, তো আটাও কেনা হবে, নয়তো মাসবিল দেখা যাবে আরবি পড়ে এসে যদি রুটি না বানিয়ে রাখি তো মন খারাপ করবে।
তাড়াতাড়ি হাঁটো।
তো এই জন্য আর কি এখন যাচ্ছি আমি আর আমার ছেলে। কাব্যর এখনও ঘুম হয়নি, ওর ঘুম ঘুম ভাব আছে, কিন্তু তারপরেও করার কিচ্ছু নেই। নভেরা তো চলে গিয়েছে পড়তে, বাড়িতে কেউ নেই, তো ঘরটা তালা দিয়ে এখন আমি আর আমার ছেলে যাচ্ছি। এই হাঁসটাকে আপনারা চিনেন?
হাঁসটা ধরতে যাও তো,
এটাকে চিল হাঁস বলে। তো এই হাঁস আমার আছে, এটা আমার না, এটা অন্য মানুষের হাঁস।
চলো
আমার বাবাটাকে বললাম একটু ধরো, তো ধরতে গিয়েও ফিরে এসছে।
তাড়াতাড়ি চলো, অটো ঠিক করো। অটোওয়ালারে বলো ভাই যাবেন, বলো বলো যে ভাই ডিএম খালি যাবেন। এবার তো দেখো
এই তো এখন বাজারে চলে আসছি, পেঁয়াজও কিনতে হবে। তো পেঁয়াজ জানেন সত্তর টাকা করে। তো কি করেছি আজকে বাজার, মানে সব বাজার এক এক কিলো করে কিনেছি, বেশি কিনি নাই, কারণ হচ্ছে এত দাম বাজারের, কি আর করবো, একসাথে কিনলেও দেখা যাবে এই একই দাম নেয়।
বাবুটা, দাঁড়াও
আছে না যে একটু বেশি করে কিনি, একটু পরিমাণে যদি কম আসে দামটা, কিন্তু না, একই দাম।
দাঁড়াও।
আমি তো কি করেছি চালাকি করে সব এক এক কিলো করে কিনেছি, বেশি কিনি নাই। এই আর আমার ছেলে আর আমি এখন বাড়িতে চলে আসছি। তো কাব্য চিপসটা খাচ্ছে, আর আমি এখন আলু ভাজি করে নিচ্ছি। আজকে কেমন করে যে আলু ভাজি করছি তা যদি দেখতেন। আলু পেঁয়াজের ভিতরে এখন আমি একটু একটা আলু ভেঙে, ডিম ভেঙে দিচ্ছি, তারপরে আলু কুচি করে রেখেছি ওটা দিচ্ছি। প্রথমে ডিম আলু দেওয়া উচিত ছিল, তারপরে ডিম ভেঙে দেওয়া উচিত ছিল। জানি না এভাবে করে আপনারা ডিম আলু ভাজি করেন কি না। আসলে আমি এটা কোথাও দেখিনি, আমি আমার থেকেই মনে করেন এখন মানে সময়ের সাথে পারছি না, যার জন্য এভাবে করে ভাজিটা করে নিচ্ছি।
তবে খেতে খারাপ হয়নি। তো যদি ফোড়নটা পরে আবার আর একটু দিতাম তাহলে মনে হয় ভালো লাগতো। যে ফোড়নটা দিয়েছিলাম না পেঁয়াজের ভিতরে, তো ওটা ঘ্রাণটা আর নেই। এজন্য ভাবলাম যে যদি এভাবে কখনো আবার করি, রসুনের ভিতরে না হয় আবার একটু ফোড়ন দিয়ে নিব, তাহলে ভালো লাগবে। তো এখন দুইটা রুটি বানিয়ে নিচ্ছি, একটা কাব্য মাসবিল খাবে আর একটা আমি খাবো। তো আজকের আটাটা কিন্তু আমি চুলাতে কাই করিনি, এটা আটা কিনে নিয়ে আসছি। আর ময়দা আশি টাকা করে কিলো, তো এজন্য আর আটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। তো আমি আটাই কিনে নিয়ে এসেছি। আর আটাটা হচ্ছে কীরকম ময়দার মতোই লাগে, সে লাল আটা নয়। লাল আটাটা না খুব ভালো, শরীরের জন্য অনেক ভালো, কিন্তু আসলে আমি খেতে পারি না। আমি আর বাচ্চাদের কি বলবো, আমার ওই আটা রুটি দেখলেই কান্না আসে, লাল আটা রুটি আমি দেখতেই পারি না। তো যাই হোক, জানলার কাছে বসে আমি একটু রুটিটা খেয়ে নিয়েছি। আর কাব্য মাসবিলকে তো মাসবিলকে দিয়ে আসছি স্কুলে, আর কাব্যকে এখন গোসল করাবো, তো যার জন্য খাটগুলো ঝেড়ে নিচ্ছি, পরে ফ্লোর ঝাড়ু দিব। তো এরকমই করি, মাসবিলকে স্কুলে দিয়ে এসে কাব্যকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দেই, কারণ ও ভোরে উঠে যায় ইদানিং, ভোরে উঠে ঘুম ঘুম চোখ নিয়ে ঘুরে বেড়ায় আমার পিছু পিছু। তো মাসবিল স্কুল যাওয়ার পরে ওরে যদি গোসল করাই দেই, দেখা যায় ও ভালো একটা ঘুম মানে পড়ে থাকে, কারণ সাড়ে এগারোটার পরে আবার চেঁচামেচি শুরু হয়ে যায়, কারণ মাসবিল আসে, দুই ভাই বোন খুব চেঁচামেচি চিৎকার, টিভি ছাড়ে, মানে বিভিন্ন খেলাধুলা করে তো ওরা, এই জন্য। তো এর আগে মাসবিল কাব্যর ভালো একটা ঘুম হয়ে যায়। তো আমাদের চারটা বেডরুম, আমি সব কয়টা বেডরুম একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আজ আর বেডশিট উঠাবো না, সব ঝেড়ে নিলেই হলো। আর এই ফুলগুলো না আমার সেই ঢাকা থাকার, সে আমার কাব্য সব ফুল ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে দিচ্ছে। কাব্য আমার সে আগের সংসারের সব কিছু নষ্ট করে দিয়েছে, আর নভেরাও, মানে এরা দুই ভাই বোন একসাথে করে আমার শখের কিছু জিনিস আছে সেগুলো সব নষ্ট করেছে। তো এখন আমি সোফাটাও ছেড়ে নিচ্ছি, ডাইনিং টেবিলটা ক্লিন করব, কিচেনটা সম্পূর্ণরূপে ক্লিন করা আছে। তো আসলে বাড়িঘর ফার্নিচার আমার যেমনই থাকুক না কেন, যাই আছে, তা যদি একটু টিপটপ করে রাখা যায় না, খুব ভালো লাগে, তাই না বলেন? আমি আমার ঘরে মানে ফার্নিচার দিয়ে টিপটপ করে ভরে রাখতে পারি, কিন্তু রাখবো না, কারণ এত প্রয়োজন নেই, যতটুকু আছে এটাই এনাফ। তো আমি একটু সঞ্চয় করতে বেশি ভালোবাসি, কারণ টাকা থাকলে সব পাওয়া যায় এক সময়। আর অত বেশি তো আর টাকা একজন মধ্যবিত্তদের থাকে না, কিন্তু হিসাব করে ব্যালেন্সের ভিতরে চলতে হয়। সকল সব শখ মানে চাহিদা। আবার যেমন আমি তো অনেক ইউটিউব চ্যানেল দেখি আসলে, ব্লগ ভিডিওগুলো, তো ওখানে দেখি অনেক ধরনের শপিং টপিং ওনারা করেন, কিন্তু আসলে আমি দেখেই যে আমি কিনতে নেমে যাব আমি কিন্তু এমন কখনোই করি না। এবং আমার পাশের প্রতিবেশীরাও যদি কিছু করে, কিছু কিনে, আমার পছন্দ ঠিক আছে শখ, কিন্তু আমি সাথে সাথে যেয়ে সেটা কিনে নিয়ে আসি না, কারণ আমি মনে করি আমার সংসার আমার বুঝেই চলতে হবে। আমি কিন্তু কাপড় কেচে দিয়েছি, কাব্য ঘুমাচ্ছে, তো কাব্য ঘুমালে আমি না অনেক কাজ করে ফেলতে পারি, কারণ কাব্য সজাগ থাকলে দেখা যায় যে আমি কোনো কাজই করতে পারি না, ওর কোলে নিয়ে বসে থাকতে হয়, ওর সব বায়না পূরণ করতে হয়। তো যাই হোক, ছাদে কাপড়গুলো দিয়ে এসেছি, অনেক রোদ আছে। তারপরে এখন ওই আমি কুমড়ো শাক কেটে নিচ্ছি। আজ একটু মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে রান্না করব। আর বাচ্চারা তো মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে খাবে না, ওদের জন্য একটু কবুতর রান্না করব। তো নভেরা আবার শাক মাছ এগুলো পছন্দ করে। আর ডাল রান্না করব। এগুলো সব রান্নাবান্না করব আমি মাটির চুলাতে। এখন দেখা যায় আমার কিচেনটা খুবই ঝকঝকে তকতকে থাকে, তেল কাস্টে কম হয়, কারণ কিচেন হুড নেই তো, এই বাহিরের চুলায় রান্না করি, এটাই অনেক ভালো হয়েছে। কষ্ট হয় না, একবার জাল ধরাতে একটুখানি কষ্ট হয়, দু তিন মিনিট ধরতে টাইম লাগে। তারপরে মনে করেন যে একটা বড় লাকড়ি দিয়ে আপনি যথেষ্ট কাজ করে নিতে পারবেন। খুব ভালো লাগে আসলে মাটির চুলাতে রান্না করা, আর খাবারও খুব টেস্ট হয়, গ্যাসেরও সাশ্রয় হয়। আমরা কিন্তু আমাদের সবারই তো ছাদ আছে, তাই না? তো আঙিনাতে না জায়গা থাকুক, ছাদে তো জায়গা আছে, ওখানে কিন্তু আমরা দু একটা চুলা উঠে এরকম রান্নাবান্না করতেই পারি। তো এখন হঠাৎ করে বৃষ্টি নেমে দিয়েছে, তো কাপড়গুলো সব ঘরে নিয়ে নিয়েছি। তা আবার যখন বৃষ্টি থামবে আবার ছাদে দিয়ে দিব। আর আমি একটু না ভিজছি, আমার তো সব কাজ হয়েছে। মাসবিনকে স্কুল থেকে এনেছি, ওকে আমি গোসল করিয়ে দিয়েছি। আর স্কুল থেকে আসার পরে ওদেরকে যে খাবারগুলো দেই সেটাও দিয়ে দিয়েছি। আসলে কি আমার বাচ্চাদের খাবার দাবারের আর দেখাবো না, এবং মানে কমই দেখাবো, কারণ অনেক সমস্যা আছে। আর এই তো এখন কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়েছে। আর এখন বিকেল হয়ে গিয়েছে, তো কাপড়গুলো নিয়ে ঘরে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে এ পর্যন্তই ছিল। এখন একটুখানি রিয়েল ভয়েস দিব। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা, ভালোবাসা রইল।
তো ফ্রেন্ডস, আছরের নামাজ পড়ে তারপরে এই তো ছাদে চলে আসছি। ছাদে এসে কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর কবুতর হাঁস ওদেরকে পানি দেবো, দেখি পানি নেই টাঙ্কিতে। পরে এখন মোটরের সুইচটা দিয়ে এসেছি, এখন পানি ছেড়ে আসলাম। তারপরে ওদেরকে পানি দিব, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর কবুতর হাঁস মোরগরে ওরা খেয়ে পরে ঘরে চলে যাবে আর এক ঘন্টার ভিতরেই। আর এখন আমি নিচে যাব, নিচে যে বাচ্চা দুটো এখন ওঠে নিয়ে, আর নভেরা তো একবারে স্কুল শেষ করে পড়া শেষ করে পরে বাসায় ফিরে, বাসায় ফিরে আর দশ মিনিট পরেই মাগরিবের আজান হয়। আর আমি এখন নিচে যাব, সন্ধ্যার দেখি কি নাস্তা বানানো যায়। তবে আজকের ভিডিওটা আর বড় করব না, এতটুকুই ছিল। যদি তোমাদের কাছে ভালো লাগে আমার ভিডিও, তবে লাইকটা দিতে একদমই ভুলো না। আর যদি খুব বেশি ভালো লাগে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। Bye bye.